আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে শুকরিয়া জানাই আল্লাহর কাছে, লাখো লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আজকে পবিত্র জুমার দিনে ছিল, ইমাম সাহেব একটা কথা বলল যেটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং তখন থেকেই ভাবলাম আসলেই আমরা অনেক ভালো আছি এবং এই ভালো থাকার শুকরিয়া আমরা আদায় করি না। যেমন এখানে সামনে ঈদ গেল, ঈদে আমরা ঈদের নামাজ পড়লাম, কুরবানি করলাম, গোস্ত কাটলাম, কত আনন্দ করলাম। এই আনন্দ শুকরিয়া করা দরকার আমাদের। সামান্য মুন্সিগঞ্জে দেখেন, ঈদের আগা দিন থেকে ওদের বৃষ্টি, বৃষ্টি, সারা রাত বৃষ্টি, এখন বন্যা, এখনও বন্যা আছেই। তাহলে ওদের আনন্দটা কোথায়? ওদের চিন্তা করে দেখেন আর আমাদের চিন্তা করে দেখেন। ওরাও বাংলাদেশে থাকে, আমরাও বাংলাদেশে থাকি। আমরা এই বাংলাদেশের ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গায় বসবাস করি যেখানে কোনো দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ আসে না, আসে না বলতে কম আসে। সেদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুকরিয়া আদায় করা দরকার। ওদের চিন্তা করে দেখেন, ওরা ঘর বেড়ি ছেড়ে দিয়ে আশ্রয় কেন্দ্রে গেছে, পরে ফিরে এসে ওরা ঘর পাবে কিনা, অনেকে হয়তো ঘর পাবে, অনেকে পাবে না, অনেকে জীবজন্তু নষ্ট, ধ্বংস হয়ে গেছে, ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। তাদের এক একবার চিন্তা করে দেখেন তারা কি কষ্ট আছে। ওদের প্রায়ই কষ্ট হয়, মাঝে মধ্যেই বন্যা আসে, ঝড় আসে, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়। ওদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রেখেছে। আবার এখান থেকে উত্তর দিকে শীতের দিকে দেখেন, শীতের দিকে, শীতের দিনে উত্তর দিকে প্রচণ্ড শীত, ঘর থেকে মানুষ বের হতেই পারে না। অথচ আমরা এমন এক জায়গায় আছি আলহামদুলিল্লাহ যেখানে অত শীত নেই, শীত নেই, আরাম আছে। তাই আপনাদের বলছি, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। আপনি যেখানেই থাকুন না কেন, আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে। সবার জন্য দোয়া করবেন, যে যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক। আল্লাহ হাফেজ।